আমার এই ক্যারেটে ভোট দিব না, আমার সবাই ভোট দিব।
দিবনি, এই যে তোমার লগে যে ঘুরতাছে, এতে তোমারে ভোট দিব না।
দেখছো না রাশিদুল ভাই?
কয় কি, যে নাকি সাথে করে সেই নাকি ভোট দেবো না। আরিফুল এটা কইলো কি? আরিফুলের চাচা ইলেকশন করতেছে।
রাশিদুল ভাই বাড়িতে আছো না? এ রফুল, তোর কাকা কনে গেছে?
এই তো অ্যাসিস্ট্যান্ট চলে আইছে।
বাড়িতে আছে কি?
কি জাম না।
কনে গেছে কই হারবি না? তুই কই হারবি কেমনা? ঘুমে গুনে উঠলেই হ ভাই, ঘুমে গুনে আবার সকালে উঠা করিস, নইলে বেমার হবো।
বেমার হবো, হ্যাঁ, ঠিক আছে।
বছর পরে একদিন সকালে উঠা আমারে গান দিবার এসে।
আবার কুকানি দেখ, আমি ডেইলি সকালে উঠি।
আরিফুল রে জ্ঞান দেয়। এই তো চাচা চলে আইছে, নির্বাচন করতেছে চাচা, নেতা এখন।
রাশিদুল ভাই কোনে যাবার বাইরে? মিটিং আছে, মিটিং এ যাবে না?
হ্যাঁ, মিটিং এ যাবে পেরেছি, যাবি না তুই?
যাম না কে, আমিও মিটিং এ যাবেন নাকি বেরিয়েছি।
কাকা, তুমি আবার কি মিটিং এ যাবে?
অ্যাসিস্ট্যান্ট ঠিক আছে,
ইলেকশনের মিটিং এ যাবো, তুই হাত মুখ দুই একটা খাইয়া দোকানে যা।
ইলেকশনের মিটিং এ যাবে? কে তুমি আবার নেতা হইছো নি?
হ্যাঁ, রাশিদুল ভাই হানাঙ্গ এলাকার এক নম্বর নেতা।
তোমার আবার দোকানদারি বাদ দিয়ে নেতা অন্য বুকে।
এক নম্বর নেতা লাগার। তাই তো, নেতা হয়ে কি লাভ?
হেই, তুই কি বুঝাস? নেতা তোর এমনি নাকি সামনে বছর ইলেকশন খেলাম।
তুমি ইলেকশন খেলবে? তোমার আবার ভোট দিব কেরা?
ভালো করে দেখতেছে।
আরিফুল তুই আবার কি কস, মানুষে ভোট দিব না কে? রাশিদুল ভাই আঙ্গ এলাকার এক নম্বর নেতা, সবাই ভোট দিব।
তুমি পেশাল পারো না, তোমার চিন্না তুঙ্গল চাড়ান দিয়া দেহ কর ধান্দা।
আরে ভুল, তোরে যা কইছি তাই শুন, তুই এগিয়ে না মাথা মারা না কোনা। আগে ইলেকশন খেলাই, তারপরে ভোট পাই না পাই হিসুমকে দিস নি।
পাইবে নাকি পাইবে, কমেও 11টা ভোট পাইবে।
11টা ভোট পাবো না, আমার এই ক্যারেটে ভোট দিব না, আমার সবাই ভোট দিব।
দিবনি, এই যে তোমার লগে যে ঘুরতাছে, এতে তোমারে ভোট দিব না।
দেখছো না রাশিদুল ভাই, ওর কথা শুনছো কি?
ঠিক কথা কইছে, ঠিক কথা।
আমি তো বলে তোমারে ভোট দিম না।
অন্য কি পেশাল মারা বাদ দিছে যে আমরা বেরিয়ে যাবো। আর আরিফুল তুই এক কাম করিস, এই জন্য 20,000 টাকা আছে দোকানে, মুসলিম আইব, মুসলিম রে দিয়ে দিস.
তাড়াতাড়ি হো, আমি করলে বাড়ি বলা দোকান থাকার না।
হ্যাঁ, আরিফুল খেলবার যাবো বাটি বেলা, ঠিকই তো, পোলাপান মানুষ
হবো নি, তুই করলে দেরি করিস না, তাড়াতাড়ি দোকানে যাস। আমি যাই।
যাইতেছে ইলেকশনের মিটিং এ। ওহ, টের তো সেই করে পকেটে নিতেছে, দোকানে চলে যেতেছে। দোকানের পথে কিন্তু আরিফুল রওনা হয়ে গেছে। তো সবাই ভিডিওটা লাইক করে দিন আরিফুলের লিগে।
ও আরিফুল ঘাইমে গেছে রে, অস্থির হয়ে গেছে একবার আরিফুল।
রে আজকাল তো গরম দিছে গা, গরমের ঠেলায় আমার চান্দি গরম হয়ে গেল গা।
আরিফুলের চান্দি গরম হয়ে গেছে কিন্তু।
না, গরম তো কমতেছে না, এত গরম পড়ার কারণ কি?
আরিফুল কারণ খুঁজতেছে এত গরম পড়ার।
ও বুঝছি, আমার লগে তো টেহা আছে, এটা মন টেহার গরম। এক কাম করি, টেহাড়ি ফালিয়ে দে, তাই গরম কমবো।
টেয়ার গরম কয় কি? টেয়া ফেলাই দিব, টেয়ারি ফেলাই দিল, গরম কমছে মনে হয়।
না তাও তো দিয়ে গরম কমতেছে না, খুদে টেহাড়ি ফাল দিলাম, যাই নিয়ে হিগা।
আবার ট্যান হয়ে যেতেছে, টেয়া ফেলাই দিয়ে পাইছে রে টেয়া দিয়ে। আবার আমি তো বলছি কেউ নিয়ে যাবো।
ভালো তো কিছু দেয় নাই, নাহলে আমার সর্বনাশ হয়ে গেত গা। হ্যাঁ, গরম তো আর সহ্য হইতেছে না।
কি করে শার্ট শুট খুলে এলাইতেছে আরিফুল। ঠিক আছে, যে গরম, ওই দেখ করছে কি 2 টাকাই দিছে এই গরমের ভিতরে। কি করে প্যানও খোলায়? ওই আরিফুল প্যান খোলাস না, প্যান খোলাস না, মানুষে দিয়ে এলাইবো।